মুরগির বাচ্চা কি করে সঠিকভাবে পালন করবেন এবং মুরগির বাচ্চাকে কোন খাবার দিলে মুরগির বাচ্চা তাড়াতাড়ি বড় হবে এবং মুরগির বাচ্চার শরীর ভালো থাকবে, রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, মাসিয়াত সাইকা আছি আপনাদের সাথে, নিয়ে এসেছি আজ আরেকটি নতুন ভিডিও। আজকে Sumi Akther Vlog-এ অনেকদিন পর ভিডিও ছাড়লাম, তাই যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভালো লাগলে লাইক কমেন্ট আর অবশ্যই পুরো ভিডিও না টেনে দেখার অনুরোধ রইল। আপনারা যদি পুরো ভিডিও টেনে টেনে দেখেন, স্কিপ করে দেখেন, তাহলে কিন্তু ভিডিওতে কি বলা হয়েছে সেটা আপনারা কিছুই বুঝতে পারবেন না। খুব গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, চলে যাই মূল আলোচনায়। মুরগির বাচ্চা ফুটার পর অনেক পরিচর্যা করতে হয়। মুরগির বাচ্চা অনেকেই মুরগির বাচ্চা পালন করেন, কিন্তু মুরগির বাচ্চাকে কোন নির্দিষ্ট খাবার দেবেন সেই খাবারটি আপনারা বাছাই করতে পারেন না। ফলে মুরগির বাচ্চার বয়স অনুযায়ী মুরগির বাচ্চা বড় হয় না, মুরগির বাচ্চার শরীরে গ্রোথটা থাকে না, মুরগির বাচ্চা শরীর বড় না হওয়ার কারণে শরীরে বিভিন্ন রোগে আক্রান্ত হয়, ফলে মুরগির বাচ্চা সেটা প্রতিরোধ করতে না পেরে মারা যায়। এই সব কিছু হয় মুরগির বাচ্চার খাবার থেকে। মুরগির বাচ্চার খাবার যদি আপনি নির্ধারণ না করতে পারেন, সঠিক খাবার না দিতে পারেন, তাহলে কিন্তু আপনার মুরগির বাচ্চা বাঁচানোটা অসম্ভব হয়ে যায়। এবং যারা মাংসের জন্য মুরগির বাচ্চা বিক্রি করে তাদের মুরগির বাচ্চাগুলো কিন্তু সঠিক পরিমাণে বড় হয় না। তো আমি এখানে এই ভিডিওটি বলবো যে মুরগির বাচ্চা পরিচর্যা ও খাবার। তো প্রথমেই আসি, মুরগির বাচ্চাগুলোকে কখনোই আপনি ছেড়ে দেবেন না। মুরগির বাচ্চাগুলোকে যদি আপনি ছেড়ে দেন তাহলে কিন্তু মুরগির বাচ্চা বাঁচানোটা অসম্ভব হয়ে যায়। মাকে দড়ি দিয়ে একটা ইটের সাথে বেঁধে রাখবেন, তাহলে কিন্তু আপনার মুরগি বাচ্চা বিভিন্ন জায়গায় যেতে পারবে না, ময়লা আবর্জনা খাবার দিয়ে খেতে পারবে না, ফলে মুরগি বাচ্চা মারা যাবে না ইনশাআল্লাহ। তো প্রথম বিষয়টি হচ্ছে এটি। দ্বিতীয় বিষয় হচ্ছে মুরগি বাচ্চাকে আপনারা নির্ধারণ করবেন আপনি কোনভাবে মুরগির বাচ্চা পালন করবেন, সেটা আপনার উপর ডিপেন্ড করে। আপনি যদি মুরগির বাচ্চাকে প্রাকৃতিকভাবে পালন করেন সেক্ষেত্রে আপনি দিতে পারেন পেঁয়াজ, রসুন, আদা, কালো জিরা, কাঁচা হলুদ, এগুলো বাটা খাওয়ার সাথে মিশিয়ে দিতে পারেন সপ্তাহে একদিন। সপ্তাহে কয়দিন? একদিন। একদিন আপনারা মিশিয়ে দেবেন খাবারের সাথে, ইনশাআল্লাহ দেখবেন আপনার মুরগির বাচ্চার ভিতরে যদি কোনো ঠান্ডাজনিত সমস্যা থাকে সেই ঠান্ডাজনিত সমস্যাটা ভালো হয়ে যাবে। তারপর আমি আসি যে কথাটা, সেটা হচ্ছে যে আপনার মুরগির বাচ্চাকে আপনি কোন খাবার দিবেন।
বন্ধুরা, আপনারা মুরগির বাচ্চাকে খাওয়া নির্ধারণ করতে পারেন না, ফলে মুরগির বাচ্চা কি করে, মুরগির বাচ্চা ফুটার পর কোনো নিয়মাবলী মানেন না। এক সময় ফুটার সাথে সাথে ভাত দিয়ে দেন, গম দিয়ে দেন, ভুট্টা ভাঙ্গা দিয়ে দেন, চালের খুদ দিয়ে দেন, ভুসি দিয়ে দেন, আরও বিভিন্ন খাবার আছে যেগুলো আপনারা ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দেন। ফলে মুরগির বাচ্চা ঠিক পরিমাণে বড় হয় না এবং মুরগির বাচ্চার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হয় না। মুরগির বাচ্চাগুলো অপুষ্টিতে ভুগে পা চিকন হয়ে যায়, শরীর চিকন হয়ে যায়, অন্যান্য রোগে আক্রান্ত হয়ে পড়ে, ফলে মুরগির বাচ্চা মারা যায়। মুরগির বাচ্চাকে আপনারা কোন খাবার দেবেন? মুরগির বাচ্চাকে আপনারা সঠিক খাবার হিসেবে আপনারা দিতে পারেন নারিশ খাদ্য। এই খাদ্য অনেকেই হয়তো জানেন যে কী খাবার দিতে পারবেন, আবার অনেকেই হয়তো এই শব্দটি প্রথম শুনেছেন। তো আমি একটু ডিটেলসে বলে দিচ্ছি যে মুরগি বাচ্চার এই খাবারটি হচ্ছে নারিশ কোম্পানির একটা খাদ্য, রেডি ফিড বলে অনেকে, আবার অনেকে নারিশ খাদ্য বলে। এই যে স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন, এটা একটু মোটা মোটা টাইপের, এই খাবারটা দিবেন। এটা বাজারে দুই রকমের কিনতে পাওয়া যায়, একটি হচ্ছে মোটা আর একটি হচ্ছে চিকন। তো আপনারা মোটাটা কিনবেন। এখন আসি এটার দাম কত। এটার দাম তো একটু বর্তমানে অনেক বেশি, 75 থেকে 85 টাকা পর্যন্ত এটার দাম হয়ে থাকে। তবে আপনারা এই খাবারটা যদি খাওয়ান, আপনার মুরগির বাচ্চা আর 1 মাস বয়স হলে বোঝা যাবে যে আপনার মুরগির বাচ্চা 2 মাস বয়সে মুরগির বাচ্চার মতো। যারা মাংসের জন্য মুরগির বাচ্চা বিক্রি করবেন তাদের জন্য একদম পারফেক্ট হবে মুরগির বাচ্চাগুলো। আর এই খাবারটা এখন আসি, এই খাবারটা কয় বেলা খাওয়াবেন? আপনার মুরগির বাচ্চাকে যদি দ্রুত বড় করতে চান, এই খাবারটা আপনারা 3 বেলা দিতে পারেন। তবে আমরা মুরগির বাচ্চাকে ভালো জানি এবং বেশি খাবার, মুরগি বাচ্চা কান্নাকাটি করার আগেই কিন্তু ওদেরকে খাবার দিই। আপনারাও এরকম করবেন, আপনার মুরগি বাচ্চা কান্নাকাটি করার আগে আপনার মুরগি বাচ্চাকে খাবার দিবেন। আর আমরা সকালে দিই, দুপুরে দিই, বিকেলে দিই, আর রাত্রেবেলাও কিন্তু মুরগির বাচ্চাকে এই খাবারটা দিই। এই খাবারটা খাওয়ানোর নিয়ম, মুরগি বাচ্চাকে এই খাবারটা কি করে খাওয়াবেন? আপনার মুরগি বাচ্চা অনুযায়ী এই খাবারটা নেবেন, নেওয়ার 2 কাপ হলে সেখানে অল্প পরিমাণে পানি দিয়ে গুলে দিবেন, গুলে খাবারটা দিবেন। তাহলে দেখবেন আপনার মুরগির বাচ্চা দেখবেন অনেক সুন্দর করে খাবারগুলো খাবে। এটা কিন্তু আপনি যখন মুরগির বাচ্চা ফুটবে তখন তার পরে কয়েকটি নিয়ম আছে যেগুলো সম্পর্কে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। দুইটি চ্যানেলে এগুলোর উপর অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তারপর 1 থেকে 1.5 মাস পর্যন্ত এই খাবারটা দিবেন মুরগির বাচ্চাকে, দেখবেন আপনার মুরগির বাচ্চা কতটা বড় হয়। তারপরে একটি বড় ভুল যেটা আপনারা করে থাকেন, মুরগির বাচ্চাকে পানি দেন না। আপনারা এরকম পাত্রে পানি দিবেন, তবে এরকম পাত্রে পানি দিলে কিন্তু আপনার মুরগির বাচ্চা ভিজে যাবে না। তবে 3-4 ঘন্টা কিংবা 4-5 ঘন্টা কিংবা তার থেকেও কম সময় বেশি হয়ে গেলে তখন যদি আপনি মুরগির বাচ্চাকে পানি দেন তাহলে কিন্তু আপনার মুরগির বাচ্চা গাদাগাদি করে পানি খাবে আর মুরগির বাচ্চা ঠান্ডা লেগে যাবে, শ্বাসকষ্ট হবে, নিউমোনিয়া হয়ে যাবে, মুরগির বাচ্চা বাঁচানোটা সম্ভব হয়ে উঠবে না। তাই অবশ্যই নিয়মিত পানি দিবেন, খাবার দিবেন। তবে রাত্রিবেলা পানি না দেওয়ার চেষ্টা করবেন, দুপুরবেলা সকালবেলা এরকম টাইপের পানি দিতে পারেন। আর অবশ্যই মুরগির বাচ্চাকে পরিষ্কার স্থানে খাবার দিবেন। অনেকে কী করেন, মুরগি বাচ্চাকে এদিক সেদিক খাবার দিয়ে দেন, ফলে মুরগি বাচ্চা বাঁচানোটা অসম্ভব হয়ে যায়, মুরগির বাচ্চার আমাশয় হয়, ময়লা আবর্জনা খাবার খেয়ে ফেলে আমাশয় হয়ে যায়। তো এই সমস্যার সমাধানগুলো কিন্তু আপনি করতে হবে। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? অনেকেই ভুলগুলো করে থাকেন, যার ফলে মুরগির বাচ্চা বড় হয় না। এই খাবারটা নির্ধারণ করবেন আপনারা, তাহলে দেখবেন আপনার মুরগির বাচ্চা ইনশাল্লাহ তাড়াতাড়ি বড় হবে। বন্ধুরা, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজ ভিডিওটুকু, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।